Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আবার চলে এলাম আজকে একটা নতুন ভিডিওর সাথে দিনটা শুরু করতে। হ্যাঁ, এখন আমি দিনটা শুরু করছি। আজ একটু ব্যস্ত ছিলাম, কয়েকদিন একটু ব্যস্ত থাকবো, তারই মাঝে চেষ্টা করবো ভিডিও দিতে। যতটা দেখতে পারবো তারপর ভিডিও দিতে হয় না, হ্যাঁ, মনে করলেই তো বসে পড়তে পারি না, সেই জন্য একটু লেট হচ্ছে বা হবে হয়তো আগামী দু একদিন। ঠিক আছে, তাহলে আজকে আমার কন্টেন্ট কে বলতো? হ্যাঁ, ওয়ান অ্যান্ড অনলি আমাদের টিনা। টিনাকে নিয়েই বলবো, টিনার ব্লগ নিয়ে বলবো, আজকের ভিডিও যেটা দিয়েছে সেটাকে নিয়ে বলবো। ভ্যালেন্টাইন্স ডে সেলিব্রেশন, এটাই ওর আজকের টপিক। বন্ধুর সাথে ভ্যালেন্টাইন্স ডে পালন, তার জন্য তৈরি, তার জন্য সাজ, তার জন্য গোজ। আচ্ছা, আমার মতটা আমি লাস্টে বলবো, আগে আমি ওর ভিডিও থ্রু কথা বলে নিই। ফার্স্ট অফ অল, ওর মা সাজিয়ে দিচ্ছে। প্রথম থেকেই আমরা জানি যে ওর মা সাজাতে খুব ভালো পারে, এমনকি ওর বিয়ের দিনও ওর মাই সম্ভবত সাজিয়ে দিয়েছিল। তাহলে সেক্ষেত্রে ওর মাই যে সাজাবে এতে কোনো অবাক হওয়ার কিছু নেই। মানে আলাদা লোক এসে সাজানো মানেটা কি, চুলটা ম্যানেজ করে দেয় অনেকেই, কারণ নিজের চুল অনেকেই ঠিক করতে পারে না। লোকে পয়সা খরচ করে পার্লারে যায়, সেখানে যদি বাড়িতে লোকজন থাকে তাহলে অসুবিধা কোথায়? আর সেই লোকজন যদি নিজের মা হয় তাহলে তো কথাই নেই। তো সেটাই হলো কথা, সেটাই দেখালো, সেটা নিয়েই কথা যে মা কীরকম মা, যে কিনা মেয়েকে রেডি করে দিচ্ছে তার বন্ধুর সাথে ঘুরতে যাওয়ার জন্য। আচ্ছা, এখানেই আমি এক একটা করে কথা বলবো এবং এক একটা কথার পরিপ্রেক্ষিতে আমার মানে কি অভিপ্রায় সেটা ব্যক্ত করব। এটা হলো। আচ্ছা, এই জিনিসটাই যদি বিয়ের আগে হতো, অর্থাৎ টিনার বিয়ে হয়নি, কিশোরী অবস্থা বা কুমারী অবস্থা যেটা বলে, বিয়ের আগের মুহূর্ত, তখনও যদি কোনো মা তার মেয়েকে সাজিয়ে দেয় তাহলেও কি এই কথাটাই সেই মাকে শুনতে হতো? মনে হয় না। কারণ এটাই তো ন্যাচারাল, মারাই মেয়েকে সাজাবে বা একটা সময় মেয়ে মাকে সাজাবে, এটাই তো নর্মাল। আমরা টন্দীপের ক্ষেত্রে দেখেছিলাম না, যখন কিনা ও ওর নিজের মার পিঠে পাউডার মাখিয়ে দিচ্ছিল, ক্রিম মাখিয়ে দিচ্ছিল, তখন এই কথাটাই বলা হয়েছিল না, মা ছেলের সম্পর্কটা ন্যাচারাল, এটাকে নিয়ে কথা বলা হচ্ছে কেন? তাহলে সেই কথাটা কিন্তু বলেছিল ওরই কমেন্টস বক্সের একজন ভিউয়ার্স। কি বলেছিল? যে মা যেহেতু একজন মহিলা হন এবং ছেলে যেহেতু একজন বিবাহিত প্রাপ্তবয়স্ক পুরুষ, সেক্ষেত্রে এটাকে খারাপ বলা হচ্ছে না, একটু দৃষ্টিকটু লাগছে, সেই জন্য এই জিনিসটা যদি করেও থাকে অন ক্যামেরা না দেখাতেও পারতো, এটাই বলতে চেয়েছিল। বা অনেকে বলেছিল যে ছেলে কেন, হাজব্যান্ড তো তার রয়েছে, তাহলে হাজব্যান্ড নয় কেন? কিন্তু এটা কোনো নোংরামি না, এটা কোনো নোংরার পর্যায়েই চলে না। কারণ মা ছেলের সম্পর্ক হচ্ছে চিরন্তন ভালোবাসার, এর মধ্যে কোনো নোংরামো থাকতেই পারে না, এটাকে আমরা কলুষিত করতেই পারি না। কাজে যারা বলেছিল সেটা তাদের দৃষ্টিভঙ্গি, যদি তারা কিছু ভুল বলে থাকে বা বুঝে থাকে তাহলে তাদের সেভাবে বুঝিয়ে দিলেই আমার মনে হয় ব্যাপারটা মিটমাট হয়ে যাওয়ার কথা। কাজেই সেটাকে যদি এত এইভাবে দেখা হতে পারে, তাহলে এরা তো মা মেয়ে, সেম জেন্ডার, এদের তো সেভাবে দেখা হবেই আমার মনে হয়। ওদের দেখা হয়েছে, কাজে এদেরও দেখা হবে। কারণ এখানে আবার সেইটা আসছে না, এখানে ব্যাপারটা হচ্ছে মেয়ে যেহেতু স্বামীর ঘর ছেড়ে চলে এসছে, বিবাহিত মেয়ে, তার যেহেতু সামনে একটা ডিভোর্স পর্ব চলতে চলেছে, এবং যখন নাতিকে সঙ্গে করে না এনে নাতিকে শ্বশুর বাড়িতেই রেখে এসছে, সেই ক্ষেত্রে সেই মা কী করে তার বিবাহিত মেয়েকে সাজিয়ে গুছিয়ে তার বন্ধুর সঙ্গে ভ্যালেন্টাইন্স ডে করতে পাঠায়?
আমি যদি মনে করি, আমি এখানে বলছি যদি বিয়ের আগে মা যেটা পারে তাহলে বিয়ের পর কেন মা সেটা পারবে না? মা বাবার অধিকার স্বামী বা শ্বশুরবাড়ির অধিকারের ওপরে রাখা উচিত, কারণ জন্মদাতা জন্মদাত্রীর অধিকার সবসময় তার ছেলে বা মেয়ের উপর বেশি থাকে। কিন্তু এখানেও আবার কন্ট্রোভার্সি আসবে বা কন্ট্রোভার্সিয়াল কমেন্টস আসতে পারে। তাহলে সেক্ষেত্রে টিনার শাশুড়ি যখন তার ঘরে এসির জন্য শুতে আসতো, তাহলে কেন সেটাকে নোংরামো করে দেখা হয়েছিল? এটা কেউ নোংরামো করে দেখেছে বা দেখেনি সেটা বড় কথা না। কথাটা হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে যদি কোনো থার্ড পার্টি, সে মাই হোক বাবাই হোক অন্য কেউ হোক, মাসি মেশো, যদি তার প্রাইভেট স্পেসে ঢুকে শোয়া বসা করে তাহলে কিন্তু সেটা খুব অকওয়ার্ড লাগে। হ্যাঁ, এটা কোনো একটা বিশেষ সময় হতে পারে, একটা দিন হতে পারে, কিন্তু নিত্যদিন যখন জিনিসটা অভ্যাসের বা রেগুলার পর্যায়ে চলে যায় তখনই কিন্তু একটা বউয়ের কাছ থেকে সেটা অবজেকশন আসলেও আসতে পারে। কিন্তু এক্ষেত্রেও কথা, বউ তো শাশুড়িকে হাতে ধরে নিয়ে গিয়েছিল। আরে বউ তো নিয়ে যাবেই, বউ নিয়ে যাবে, বউ নিয়ে বসাবে, বউ সব কিছুই করবে। কিন্তু তারপরেও যাকে এই ব্যাপারটা বেশি খেয়াল রাখতে হবে সে হলো শাশুড়ি নিজের। তার খেয়াল রাখতে হবে যে আমাকে লোক বললেই আমি সেই জিনিসটা অ্যাকসেপ্ট করে নেব না। খুব আর সব তার থেকেও বড় কথা, ছেলে যদি একটা এসি লাগাতে পারে তাহলে আরেকটা এসিও তার বাবা মার জন্য অন্য ঘরে সেট করে দিতে পারতো, করেনি। তাহলে একটা কথার পরিপ্রেক্ষিতে এতগুলো কথা চলে আসলো। আমার এই জিনিসটা কোনো শেষে বলি, আমার এই যে সাজিয়ে দেওয়াটা বা চুল বেঁধে দেওয়াটা বললে সবথেকে ভালো হয়, এটা কোনো বাজে জিনিস লাগেনি। কারণ ও যা করছে ও বাড়িতে থেকে সবার সম্মতিতে করছে এবং আমার মনে হয় না সেরকম কোনো অন্যায় বা অনৈতিক কাজ করছে যেটা কিনা ওর বাবা মার অবজেকশন করতে হবে, ঠিক তো? সেই জন্যই আমার মনে হয়েছে। আর অন ক্যামেরা যখন দেখাচ্ছে তখন অবভিয়াসলি জিনিসটা সেই রকমভাবে ভালগারিটি মেশানোও নয়, একটা নর্মাল ওয়ে, বন্ধুর সঙ্গে ঘুরতে যাচ্ছে তাই সেজেছে। এটা বন্ধুদের সঙ্গেও হতে পারতো, মানে এক পাল বন্ধু হতে পারতো, তাহলে হয়তো জিনিসটা সেভাবে দেখা হতো না। অথবা এই বন্ধুর বদলে যদি বান্ধবীও চলতো তাহলেও দেখা হতো না। ওই যে বন্ধু, যেটা কিনা টন্দীপের জন্য হয়েছিল কথাটা, কার সঙ্গে দেখা করতে গেছে বন্ধু, কিন্তু সে ক্যামেরা ফ্রেন্ডলি নয়, তাকে দেখায়নি, বা অনেকে বলেছে সে সেখানে ছিলই না, সে what ever কি হয়েছে সেটা আমাদের জানার কথা না, সেও বন্ধু বান্ধবী এই জিনিসটা ক্লিয়ার করেনি, সবাইকেই বন্ধু, এটা ঠিক জেন্ডার কনসাস নয়, যেটা সেটা বলে দাও। তবু বলবো আমার মনে হয় টিনার সঙ্গে কোনো এক বন্ধু অর্থাৎ মেল ফ্রেন্ডই ছিল, যা মনে হয়েছে। বাইক যে চালাবে সাধারণত ছেলেই হবে, কারণ তার সানগ্লাস, জামার শার্ট, শার্টের কালার, এমনকি ঘড়ি, আংটি সমস্তই দেখা গেছে এবং হাতের পোর্শনও আমরা দেখেছি, কাজেই বোঝাই যাচ্ছে সেটি একটি বন্ধু, ছেলে বন্ধুই ছিল। হ্যাঁ, এটাকে কেন আমরা অন্যরকম দৃষ্টিভঙ্গিতে দেখছি? দেখছি এই কারণেই, মেয়েটা বিবাহিত বলে। এ যদি অবিবাহিত হতো এই জিনিসটাই আমরা খুব চেরিশ করতাম, কিন্তু কিছু তো করার নেই। সমাজ বলেও ব্যাপার আছে। হ্যাঁ, আমিও একই কথাই বলবো, বন্ধুর সঙ্গে এটা অনেকেই হয়, আমি দেখেছি মেয়েরা বেশি ছেলেদের বন্ধুত্ব করে বা ছেলেরা বেশি মেয়েদের সঙ্গে বন্ধুত্ব করে, প্রেম ছাড়াও। তা আমি বলি সেম জেন্ডারে কি বন্ধুত্ব হয় না? এটা আমারও কথা। মেয়েরা কি মেয়েদের সঙ্গে বেশি বন্ধুত্ব করতে পারে না? কি ছেলেরা কি ছেলেদের সঙ্গে বেশি বন্ধুত্ব করতে পারে না? মানে স্পেশাল ডেগুলো কি সেই সব বন্ধুদের সঙ্গে এনজয় করতে পারে না? তখনই কেন স্পেশাল কেউ অপোজিট জেন্ডার এসে উপস্থিত হয়? এটা আমারও কথা। যাই হোক, যার যার চয়েস তার তার ব্যাপার, আমাদের কাজ আমরা করছি, অর্থাৎ controversy. এইবার আসি ঘোরা। বিভিন্ন জায়গায় গেলেও প্রচুর ভিড়, প্রচুর লোক। অবশ্য যা দিন যা ক্ষণ, লোকে প্রচুর ঘুরতে যাবে, বন্ধু বান্ধব স্পেশাল ওয়ান সবার সাথে ঘুরে এনজয় করে। যার কেউ নেই তারা মেয়েরা মেয়েরাও বেরোয়, যেমন কিনা অনেকেই বেরোয়, স্কুলের বন্ধু বান্ধব হয় না, দল বল মিলে বেরোয়। সরস্বতী পুজোরও একটা ব্যাপার ছিল, সেই জন্য লোকজনও আরেকটু বেশি হয়েছে। আচ্ছা, এইবার যেটা হলো, এত লোক এতজন চারপাশে, যেখানে টিনা একটা ফেমাস মুখ, ফেমাস ফেস, সেইখানে যার সঙ্গে ঘুরছে আমরা যদি ধরে নিই সেই হলো সুদীপ্ত সরকার বা এস সরকার বলে যে পরিচিত, তাহলে তাকে কি কোনো লোক দেখেনি? নাকি সে কোনো ফেস ক্যাপ পরেছিল, না হেলমেট পরেই ঘুরছিল? তা এমন কেউ সুহৃদয় সম্পন্ন কেউ নেই যে কিনা একটা ফটো ক্লিক করে ওয়াইটিতে ছেড়ে দেয়? এটা তো আমি সবসময়, যেমন রেস্টুরেন্টে গেল সেখানেও বা অন্য জায়গায়, টিনা দেখাতে চাইছে না বা এস সরকার সামনে আসতে চাইছে না, ছেড়ে দিলাম। কিন্তু যারা তাদের দেখেছে, নিশ্চয়ই দেখাশোনার পরে লোকজনের সামনে সে বিয়ে বাড়ি থেকে আমরা দেখছি, তাহলে তারা কি কেউ পারে না তার ফটোটা বা তার ফেসটা তুলে ওয়াইটিতে দিতে? তাদের তো কোনো মনে হয় না কোনো বাধা রয়েছে বা কোনো কিছু এসে যাবে তাতে, দিতে তো পারে। কিন্তু কেন আসছে না সেটাই হলো কথা। যাই হোক, রিভিল তো হবেই। ছায়া যখন দেখা গেছে তখন মানুষটাও সামনে আসবে মনে হয়, ভ্যানিশ হয়ে যাবে না। কারণ বন্ধু বন্ধু করতে করতে একসময় বন্ধু নিশ্চয়ই ক্যামেরার পিছন থেকে সামনে আসবে। আর যেখানে আমরা ডাউট করছি এই এস সরকার, তাহলে তার তো অলরেডি ইউটিউবে আমরা এখন চ্যানেল দেখেছি, কাজেই একটা না একটা সময় নিশ্চয়ই সে তার ফেস নিয়ে তার ভিডিও করবে বা দেখাবে বা লাইভে আসবে বা যাই হোক কিছু তো করবে, শুধু শুধু তো চ্যানেল খোলেনি উইদাউট এনি পারপাস। তাহলে তারপরে খাওয়া, নিরামিষ খাওয়া। সরস্বতী পুজোর দিন অনেকেই খায়, নিরামিষ খায়, আবার অনেকে আমিষও খায়, জোড়া ইলিশও অনেকে পুজোয় দেয়, এরকমও হয়। কিন্তু স্কুল কলেজে সাধারণত নিরামিষ খাওয়া এবং আমরাও সাধারণত তাই খেয়ে থাকি। এবার অনেকে আবার আমিষও খায়, সেই জন্যই বললাম। কিন্তু ব্যাপারটা হচ্ছে যেটা কানে লাগলো বা চোখে দেখলাম ভিডিও থ্রু, ওর মা বলে দিয়েছে নিরামিষ খেতে, তার জন্য নিরামিষ খেলেও মা বলেছে খাবার নিয়ে যেতে, তাই হয়তো খাবার নিয়ে এসেছিলো, বলেছে, সবই বলেছে ভিডিওতে। কিন্তু বৌদি দাদা বেরিয়েছিল, তারা কিন্তু সমস্ত জিনিস ননভেজই খেয়েছে, ননভেজই নিয়ে এসছে। তাহলে কথাটা কি হলো? দুটো কথা কিন্তু কন্ট্রাডিক্ট করে গেল, এটা ঠিক হজম হলো না। এই ব্যাপারটা ক্লিয়ার হয়নি, ক্লিয়ার হবে কিনা সেটাও জানি না। যাই হোক, কন্ট্রোভার্সিতে ভরা ভিডিও, controversy তো হবেই, প্রতিটা ক্ষেত্রেই হবে, কিছু করার নেই। controversy চাইলে তো controversy দিতেই হবে। আমরা খুব উদার প্রকৃতির, দাতা প্রকৃতির, যে চাইবে তাকে দেওয়া হবে, খুব বিরক্তকর যদি না হয়। তারপরে ফটোশ্যুট, রিলস, বিভিন্ন জায়গা খোঁজার জন্য একটা নিরিবিলি জায়গা খোঁজা হলো। হয়তো পরবর্তীকালে আমরা রিলস দেখব।
কারণ চারিদিকে খুব ভিড়। ওকে, তারপরে রাত করে বাড়ি ফেরা হলো এবং গিফট যেগুলো দেওয়া নেওয়া হয়েছিল, দেওয়াটা তো আমরা দেখেছি, গিফট প্যাকিং, বক্সিং সমস্ত কিছু হ্যান্ড ওভার অবধি গেলাম। এবার ও যেগুলো গিফট পেলো, একটা বিশাল ফুলের বাঞ্চ, খুব সুন্দর এবং প্রচণ্ড দামি। আমার মনে হয় এই বিশেষ দিনে ওই জিনিসের নিশ্চয়ই অনেক দাম, কিন্তু ফুলটা নেতিয়ে পড়ছে, অর্থাৎ অনেকটা টাইম ওরা ঘুরেছে, ফুলটার মানে কি বলে ওটাকে, তাজা ভাবটা ক্রমশ কমে আসছে। মানে সারাদিন ঘুরে যেরমভাবে টিনা খুব ক্লান্ত হয়ে পড়েছে, ফুলটাও নেতিয়ে পড়েছে। এরপরে এলো গিফট, অর্থাৎ সেই কানের দুল, যেটা কিনা সেনকো গোল্ডের প্যাকেটে এসছে, মানে ব্যাগে এসছে। কিন্তু ওটা সেনকো গোল্ডের দুল হয়তো ছিল না, কারণ গিফট র্যাপিং যেটা হয়েছিল ওটা মনে হয় না সেনকো গোল্ডের। সেনকো গোল্ডের ব্যাগে অন্য কোনো সোনার দোকানের গিফট হতে পারে। যাকে সেটা কোনো কথা না, সে যেই হোক, গোল্ডই হোক বা সিটি গোল্ড হোক, যে গোল্ডই হোক, ওটা গিফট। গিফটের কোনো দাম হয় না, বা গিফট হচ্ছে প্রাইসলেস। কাজেই যাকে দিয়েছে এবং যে দিয়েছে তাদের ব্যাপার, এবং যে পেয়েছে সে খুব খুশি এবং এটা ওর প্রয়োজন ছিল। গিফটটা কিন্তু ওর মানে পেয়েছি পরে পড়বো এমন ব্যাপার নেই, ওটা ওর প্রয়োজন ছিল। কারণ দুদিন ধরেই ওর কানের দুল নিয়ে আমরা দেখছিলাম রং উঠে গেছে, সমস্যা। কাজেই প্রয়োজনের জিনিস যখন গিফট হিসেবে আসে তখন কিন্তু খুব একটা শান্তি লাগে। আবার প্রিয় মানুষের কাছ থেকে এলে এবং সে যদি বন্ধু হয় তাহলে তো কথাই নেই। কিন্তু এই শেষে এসে আমি একটা কথা বলবো যে এখনও তো ডিভোর্স হয়নি, এখনও আমি একটা প্রসেসিংয়ে চলছি। আমি রিসেন্টলি দেখেছি আমার 5টা বিবাহিত জীবনের বছর কীরকম আমার মতে ক্রিটিক্যাল অবস্থায় গেছে এবং আমি এখন কি পরিস্থিতিতে রয়েছি। তাহলে এত তাড়াতাড়ি কাউকে <clears throat> বিশ্বাস করে তাকে খুব প্রাণের না ভাবাই ভালো। কারণ এখন কিন্তু সিচুয়েশান কোনোটাই ঠিক নয়, বা এখন জগৎটা মোটেও ভালো নয়। কোনো ভালো লোক চট করে ভালো দেখালেও সে খারাপ, আবার সে খারাপ হলেও চট করে ভালো হবে না। মানে সব কিছুই একটা মিক্সড রিয়াকশান এখানে কাজ করছে। কাজে এত তাড়াতাড়ি কোনো কিছু না ভাবাই ভালো। যদিও আমরা তুইতোকারি করতে দেখেছি বন্ধুর সাথে, কিন্তু এতেও নিশ্চিন্ত হওয়ার কিছু নেই। আজকাল স্বামী স্ত্রী বিয়ের পরেও তুইতোকারি করে, প্রেমিক প্রেমিকাও তুইতোকারি করে কথা বলে, বন্ধু হতে হতে প্রেমিক প্রেমিকা হয়ে যায়, এইসব ব্যাপারগুলো থাকে। কাজে সেটাও নিশ্চিন্তের জিনিস নয়, কিন্তু আবার নির্ভেজাল বন্ধুও হতে পারে। এটা কিন্তু কানের দুল দিয়েছে, আংটি দেয়নি, রিং দেয়নি, এইটাই বললাম। এইটুকু আমার মনে হয়েছে যে হয়তোবা এটা জিজ্ঞেস করা ছিল তোর গিফট হিসেবে কি প্রয়োজন, ও হয়তো বলেছে এইরকম হলে ভালো হয়, সেটাই দেওয়া হয়েছে, বা দুজনে মিলে গিয়ে কিনেছে, এটাও হতে পারে। কারণ 24/7 আমাদের সব ঘটনা আমাদের চোখের সামনে আসে না, মাত্র 20-25 মিনিটের ব্লগের মধ্যে পুরো জিনিসটা ঢোকানো হয়, এডিটিং হয়, সব আমাদের না দেখাবার যথেষ্ট কারণ আছে, কারণ কিছু জিনিস পর্দার আড়ালেও থাকে। তাহলে সবশেষে এটাই বলতে হয়, মা সারাদিন ঘুরলো, ছেলের কথা মুখে আনলো না, আনলো না।
টিনা তো এইসব মানে শিক্ষা তার শাশুড়ির কাছ থেকেই শিখেছে। এই যে এত আনন্দ হয়, এত উল্লাস হয়, এত দুঃখ হয়, এত বেদনা হয়, তার নিজের শাশুড়ি এই 5 বছর ধরে ও দেখেছে, একবারও নিজের মেয়ের কথা যবে ঝামেলা হয়েছে তারপর থেকে এনেছে কি মুখে? বা ক্যামেরায় কি আমরা দেখেছি? তাহলে এইসব শিক্ষা টিনা ওর শাশুড়ির কাছ থেকেই পেয়ে এসছে, নিজের মার কাছ থেকে পায়নি। কারণ ওর মা তো ছেলে মেয়ে, ছেলের বউ, পাশে আত্মীয় স্বজন সবাইকে নিয়েই বাস করে। দূরে শাশুড়ি, তাকেও নিত্যদিন কথা বলে, হয়তো দেখায় না, কিন্তু আসলে কি করে সেটা আমরা দেখেছি। তাহলে যে 5 বছরের শিক্ষাটাও কিন্তু কম নয়। যে কদিন শাশুড়ির সঙ্গে ছিল টিনা, তার সব ভালো গুণের সঙ্গে সঙ্গে খারাপ গুণগুলোও শিখেছে। ঠিক আছে? বলে না সৎসঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ, সবটাই টিনার মধ্যে ঢুকে গেছে। এটুকুই বলতে এলাম। আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্য করেই করো। আর যদি ভিডিওতে কেউ নতুন দেখো তাহলে ভালো লাগলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও, আমার পাশে থেকো। টাটা, বাই। আবার আসবো অন্য সময় একটা নতুন ভিডিওর সাথে।